আসসালামু আলাইকুম and welcome back to our channel our Mixchat. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার সাথে তো দেখতেই পাচ্ছ তোমরা এগুলোকে।
হাই, আমাকে কারা কারা মনে রেখেছো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকে আমরা এসেছি পিসির বাড়ি। তো অনেকদিন হ্যাঁ, কয়েকদিন হলো বেড়াতে এসেছি।
আজকে এসেছিস না কয়েকদিন হলো?
তো আমার দিদির ভিডিও দেখেছি, অনেক আলু পোড়া ডিম পোড়া খায়। তো আমরা আজকে মাঠে এসেছি আলু পোড়া করার জন্য। তোমরা দেখো ভিডিওটা।
হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আমরা মাঠে চলে এসেছি প্রায়। তাল করা ভিডিও তোমরা যারা দেখেছো তারা তো আমার ভাইকে চেনোই,
আলু পড়ছে নাকি ভালো দেখ ঠিক করি। নিচে এই তিনটে চারটে গুলো
চিনতে পারছো আমার ভাইকে?
হাই
হ্যাঁ চারটে আসলে মা
এই যে আমরা যাচ্ছি এখন আলু পোড়া করতে। আলু পোড়া খেতে কিন্তু আমাদের সবাইকে খুব ভালো লাগে। তোমাদেরকে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমরা মাঠের একদম মাঝখানে চলে এসেছি, আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না, খুব একদম মাঝখানে। এখন আমরা আলু পোড়া করব, কি মজা লাগছে
সত্যি না, মাঠে আসলে একটা আলাদাই অনুভূতি হয় কিন্তু।
এখানে তো পুরো মাঠটাই সর্ষে ফুলের ভর্তি, সর্ষে শুধু যেদিকে তাকাই সর্ষে ফুল দেখতে পাচ্ছি।
আমার বোন একটু ভুলভাল কথা বলে, হ্যাঁ তোমরা একটু মানে মানিয়ে নিও, ম্যানেজ করে নিও, মানে হয়তো ভিডিওর মাঝে অনেক ভুলভাল কথাই বলে ফেলবে। আচ্ছা, আমরা চলে এসেছি, এখানেও নতুন একটা পুকুর খোঁড়া হচ্ছে, একটু দূরে, বাড়ি থেকে অনেকটাই দূরে এসেছি। তো এখানে আমরা এখন
এখন আমরা এই নাড়াগুলো তুলবো, আগুন ধরাবো, তারপরে এই আলু পোড়াগুলো করবো আর খাবো। আমরা সকালবেলা উঠে এখানে মর্নিং ওয়াক করতে এসেছিলাম, তখন আমাদের সঙ্গে আমরা একাই না, শাহিন দাদাও ছিল। তো শাহিন দাদাকে এখন এখন নেই, বাড়িতে চলে গেছে একটা কাজের জন্য। আমরা শাহিন দাদাকে খুব মিস করছি।
শাহিন দাদা, তোমাকে খুব মিস করছি।
শাহিন মামা, তোমাকে আমরা খুব মিস করছি। তুমি আলু পোড়া খেতে চেয়েছিলে, আমাদেরকে এখন একা একা খেতে হচ্ছে।
শাহিন মামা, তুমি ভিডিওতেই খেয়ে নাও।
তুমি নেই ভালো হয়েছে, আমরা ভাগে তুমি নেই ভালো হয়েছে, আমরা ভাগে বেশি করে আলু পোড়া খাবো।
না, আমাদের এখানে না এই ধান কাটার পর যেগুলো থাকে সেগুলোকে নাড়া বলে, তোমাদের ওখানে কি বলে কমেন্টে জানিও তো। না ভাই তুমি নেই, একদিক থেকে ঠিক হয়েছে, আমাদের ভাগ কমে যেত, আমরা এখন বেশি বেশি করে খাবো।
হ্যালো, আমি আমার মমের সঙ্গে এসেছি, দেখো আলু পোড়া খেতে।
সবাই এখন কাজে লেগে পড়েছে নাড়া তুলতে।
আমাদেরকে দিয়ে খাটাচ্ছে, কাম করছে, কাজ করছে,
হাই দেখো সুন্দর, আমাদেরকে দিয়ে আমার মমরা খাটা।
কাজ করাচ্ছে আমাদেরকে দিয়ে।
দেখো করতে গেলে এগুলো কি বলে তো,
বেড়া ফড়া।
কি বলে এগুলা?
হ্যাঁ,
আমার মমের ভিডিওতে সবাই লাইক করবে, ঠিক আছে?
না আমি
এ তোদের কেমন মজা হচ্ছে বল?
কষ্ট হবে, খুব কষ্ট হচ্ছে।
সেই সেই মজা। আমরা এত কষ্ট করে নাড়াগুলো তুললাম, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিবে।
আমার ভাই বোনু ভাগনা ভাগ্নিরা পুরো নাড়া তুলে পাহাড় করে দিয়েছে। এখন আমরা আলু পড়বো।
হ্যাঁ, আমরা এখন আলু পুড়তে দিচ্ছি, দেখো।
বন্ধুরা আমি কিন্তু আগুনটা ধরিয়ে দিচ্ছি।
আলুটা এখন দিব। আমার মাসি একটু দিয়ে দিল।
ওরে বাপ,
খুবই গরম।
গরম তো সবাই জানে, কেউ জানে না গরম।
কতক্ষণে যে এখন আলু পোড়াটা হবে টেনশনে আছি।
বন্ধুরা এখানে মাঠে আমি প্রথম আলু খেতে আসছি, পুরো এক্সাইটেড
কেমন তাপ,
আলু খেতে
আমি আমার মাসির জন্য খেতে আসছি।
মাঠে এসে আলু খেতে এসে আলু পোড়া খেতে এসেছিস, আলু খেতে এসেছিস?
যা আলু খেতে আসছি।
ভাই তোর অনুভূতি বল, অনুভূতি বল।
কিছু নাই
অনুভূতি এখন নাড়া তুলছে, অনুভূতি এটাই।
না। হাই গরমি,
ভাইয়ের খুব গরম লেগে গেছে, তখন থেকে নাড়া তুলছে আর আগুন জ্বালাচ্ছে।
এখন আলু ভাই
মাঠে খুব তাপ, তার উপরে আলু পুড়তে দিয়েছি, এখানে আরো আগুনের তাপ উঠছে। বল তোদের অনুভূতি বল, মাঠে এসে আলু পোড়া করছি, কেমন অনুভূতি হচ্ছে তোদের বল।
আমি তো ফার্স্ট টাইম এসেছি, আমার তো দারুণ এক্সাইটেড লাগছে, কি বলবো আর।
আমিও ফার্স্ট টাইম এসেছি।
আমাকে তো সেই লাগছে।
প্রচুর গরম।
আমাকেও ভালো লাগছে আলু পোড়া আজ খাবো।
বন্ধুরা খড়িশট
অনুভূতি বলো, অনুভূতি বলো।
দারুণ।
প্রচুর কাজ করছে বাচ্চারা, প্রচুর কাজ করছে। এই সিচুয়েশনে রিমার একটা গান মনে পড়েছে, ও তোমাদের একটা গান শোনাবে, শোনা।
ধনকে চিনলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, আমাকে চিনলু না, না চি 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 রে ননি, চি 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 ননি। আমাদের একটা ননি আছে, তাকে খুব গরম লেগে গেছে, তোমরা একটু বাতাস করে দিতে পারলে পারো একটু, খুব গরম।
করছি না
চি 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 রে ননি, চি চি চি, ধনকে চিনলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনকে চিনলু না। গরমে আমার মাথা ঠিক নাই বন্ধুরা, তোমরা দেখো আমার নাচ।
ভিতরে আমি দেখো
হ্যাঁ হয়ে গেছে
দেখি আগে
বন্ধুরা।
ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বীরা কইলে সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনের।
সত্যি কথা এটাই যে গরমে কারো মাথা ঠিক নেই, আমারও মাথা ঠিক নেই, এত গরম, এত গরম।
আলু নাই, আলু নাই।
পাগলি, এটা পেটে পাগলা।
ভাই বলছে আলু নেই, মানে আলু খুঁজে পাওয়া যাচ্ছে না। আলু আবার ছাই হয়ে গেল না তো?
ইয়া
এই কে খুঁজলে?
এই যে এই যে আরেকটা, এই যে এই যে এই যে এই যে এই যে আরেকটা।
ছানিয়ে হচ্ছে যে।
কিচ্ছু নাই গাইস, পুড়ে
আমি খুঁজ
কি রে উঠছে আলু?
আমরা আলু খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে এই কয়েকটা আলু আমরা খুঁজে পেলাম, আর বাকি ছাই হয়ে গেছে পুড়ে।
একটা আমি আলু সানা করে দিলাম পা দিয়ে।
ও বা গাইস কঠিন গরম।
একটা আলু আমি খচে সানা করে দিলাম, নাসু মাসির মন খারাপ।
আমাদের খাওয়া হলো না।
খায় আর কি লাভ, একদিন তো মরেই যাব।
না তুই সারা জীবন বেঁচে থাক।
আলু পেয়েছি ভাগে।
কি চান
কয় এ আমরা ভাগে কয়টা করে আলু আলু পেলাম?
একটা একটা করে।
আমি একটা পেলাম খালি, তাও আবার আমাকে ফিকে দিল। আমার আলুটা কাঁচা বেরিয়েছে।
কি বলবো?
ফ্যানটা চলে আর কি।
আচ্ছা আচ্ছা, আমার থেকে নে তুই একটু, আমি একটু।
দারুন।
হ্যাঁ আছে নিয়ে তো
অনেক অনেক কষ্টে আলুগুলো নিয়ে আসলাম পোড়াতে, কিন্তু সেদ্ধই হয়নি।
দাও
যে কটা দুটো না তিনটে হয়েছিল আমি খেয়ে নিয়েছি, কিন্তু
খাই নিচ্ছি।
গরুর মতো খেতে হচ্ছে এখন কাঁচা আলু।
সেদ্ধই হয়নি। যে কটা আলু পোড়া হয়েছিল খাওয়া হলো, তার মধ্যে অনেকগুলোই কাঁচা বেরিয়েছে, মানে পোড়ানো হয়নি। আর যে দুটো না তিনটে ছিল, ইমন একদম পা যে পা দিয়ে একদম কুচে দিয়েছে, তে আর আমরা আমরা আর পেলাম না।
সো গাইস দাদি
তো রিমা কিছু বলবি? আচ্ছা, ওর কিছু বলানো, ও আলু খেতে পাইনি। কি হয়েছে? আমরা আবার আগুন ধরিয়েছি, আমরা আলু পোড়াতে আজকে খেয়ে বাড়ি ফিরবো। হুম বল।
আমরা আবার আলু পুড়তে দিয়েছিলাম, এখন খাচ্ছি। তোমরা কিছু বলো,
আমরা যে আবার আলু পুড়তে দিয়েছিলাম, এই যে
সবাই খাচ্ছে হাতে হাতে।
হয়েছে। তো এই আলুগুলো হয়ে গেছে, ভাইয়ের গরম লেগে গেছে, ভাগনারও গরম লেগে গেছে, তো খাই, খেয়ে বাড়ি ফিরবো। হুম এবার আবার ছাই
দাদা ছিলি দে না,
ছাই হয়ে গেছে।
ছিলি খাওয়া হয় না,
ভাঙা বাম ছোট সিংড়া না।
কেমন লাগছে রিমা বল?
সেই সেই তখন খেতে পারিনি, এখন খেতে পাচ্ছি।
একটু দে আমাকে।
তো ফাইনালি আমাদের আলু পোড়া খাওয়া শেষ। মানে এক একজন ক্লান্ত হয়ে গেছে, এখানে সবাই ক্লান্ত হয়ে গেছে আলু পোড়া খেয়ে।
শেষ হয়নি।
এই যে আমরা এখন বাড়ি ফিরবো এখান থেকে।
নে তবে তো না।
ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের আলু পোড়া খাওয়া শেষ, এখন আমরা বাড়ি ফিরছি। এই যে এক একজনের অবস্থা,
মাটা খালি পাঠিয়ে দিল সঙ্গে।
আমরা ক্লান্ত হয়ে গেছি।
হাই।
প্রচণ্ড প্রচণ্ড এত গরম আর এত আগুনের তাপে আমরা নাজেহাল অবস্থা। আর এক মিনিট ওখানে থাকলে আমাদের কথা আসতো না, আমাদের বডি আসতো ওখান থেকে। এত এত গরম, এত গরম।
ডেড বডি।
এই যে একজনের নাজেহাল অবস্থা, আমার ভাই।
গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি। কিরে বাড়ি গিয়ে কে কে স্নান করবে আর কে কে করবি না?
আমি আমি করব।
আমি করব না।
আমি করব।
তো ফাইনালি বাড়ি যাচ্ছি। প্রচণ্ড গরম, কথা বলতে খুব মানে কষ্ট হচ্ছে আমার, জল তেষ্টা পেয়েছে প্রচণ্ড।
আমাদের এই ওলট পালট ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও কিন্তু।
হ্যাঁ অবশ্যই আমাদের এই গোজামিল এই উলট পালট ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আমাদের এই ভিডিও তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ। তো আজকের মতো এখানেই, টাটা।
টাটা।
Tata tata.